একজন অহংকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না, অথবা কোনো অহংকারী মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। শুধুমাত্র এই একটা কথার উপর যদি আপনি বিবেচনা করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কতটা ভালোবাসে। আপনি যদি একজন অহংকারী ব্যক্তি হয়ে থাকেন, তাহলে আপনার এই অহংকারের প্রভাব কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছুই করতে পারে না, অথবা আপনি আপনার এই অহংকার দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ক্ষতিই করতে পারবেন না। কিন্তু হ্যাঁ, আপনার এই অহংকারের প্রভাব কিন্তু কোনো না কোনো মানুষের ক্ষতি ঠিকই করছে। আপনার এই অহংকারের কারণে কোনো না কোনো মানুষ কিন্তু ঠিকই কষ্ট পাচ্ছে, অথবা শুধুমাত্র আপনার এই অহংকারের কারণে আপনি কোনো না কোনো মানুষের সাথে দুর্ব্যবহার করছেন। এখন এই যে আপনি যে মানুষটাকে কষ্ট দিচ্ছেন বা আপনার অহংকারের কারণে যে মানুষটা কষ্ট পাচ্ছে, সেই মানুষটার সেই কষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সইতে পারে না। সুবহানাল্লাহ। আর এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কষ্ট সইতে পারে না, এই জন্যই কিন্তু আপনি জাহান্নামে যাবেন। এবার আপনি চিন্তা করে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কতটা ভালোবাসে। তাই অবশ্যই যে অহংকারের কারণে মানুষকে কষ্ট দিচ্ছেন, সেই অহংকার নামক খোলসটাকে নিজের মধ্য থেকে উপড়ে ফেলার চেষ্টা করুন।